যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মুম্বাই সিটির কাছে নর্থ ইস্ট তিন জিরো গোলে জেতার ফলে কি মহামেডানের ওপরে একটা বাড়তি প্রেশার তৈরি হলো? বিষয়টা হচ্ছে mohammedan বর্তমানে লিগ টেবিলের একদম সর্বনিম্ন স্থানে আছে এবং যদি দেখা যায় এই নর্থ ইস্ট দলটা নর্থ ইস্ট দলটা কিন্তু লিগ টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছে। এবারে নর্থ ইস্ট দলটার যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে তারা মুম্বাই সিটিকে একটা দুর্দান্ত football খেলে হারিয়েছে তাদের ঘরের মাঠে। এবারে নর্থ ইস্টের এই যে একটা বড় জয়, এটা দুরকম জিনিস হতে পারে। নর্থ ইস্টের কনফিডেন্স লেভেলটাকে কিছুটা বাড়িয়ে দিতে পারে, আবার এটাও হতে পারে যে আমাদের পরের ম্যাচটা যেহেতু নিচুর দিকে থাকা দলের সঙ্গে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এটাই মনে হতে পারে যে আমরা অনায়াসে ম্যাচটা জিতবো, সেই ভেবে কিন্তু তারা এই ম্যাচটা নিয়ে অতটা প্রিপারেশান নাও করতে পারে। এবারে পেদ্রো বেনালি যদি এই mohammedan দলটাকে ছোট ভেবে থাকে, সেটা পেদ্রো বেনালির সবথেকে বড় ভুল হবে। কারণ mohammedan ISL এর প্রথম ম্যাচে এই নর্থ ইস্টের সঙ্গে কিন্তু দুর্দান্ত football খেলেছিল এবং একটা সময় মনে হয়েছিল এই নর্থ ইস্টের কাছ থেকে কিন্তু mohammedan এক পয়েন্ট আদায় করতে পারবে, এই জিনিসটা কিন্তু তৈরি হয়েছিল, সেটা কিন্তু পেদ্রো বেনালি জানে এবং পেদ্রো বেনালির মাথায় কিন্তু এই চিন্তাটাই কিন্তু আছে যে mohammedan আমাদের সঙ্গে আগের ম্যাচটা দুর্দান্ত খেলেছে। এবারে যদি পেদ্রো বেনালি এটাকে ইগনোর করে যায় যে না ঠিক আছে আমরা অনায়াসে হারাবো, তাহলে পেদ্রো বেনালির ওপর কিন্তু একটা বিভৎস প্রেশার আসতে পারে। কারণ আমরা জানি যে mohammedan দল এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিন্তু বিভৎস পরিবর্তন হবে, যদিও তিন তারিখের ম্যাচে সেইভাবে পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, তা সত্ত্বেও mohammedan এই উড়িষ্যার সঙ্গে যে football টা খেলেছে সেটা কিন্তু এক কথায় অনবদ্য football. সেই জায়গায় দাঁড়িয়ে এই নর্থ ইস্টের ম্যাচটাও কিন্তু mohammedan যথেষ্ট ভালো football খেলবে, কারণ তারা কিন্তু একটা ভালো football খেলতে চাইছে, ধারাবাহিকভাবে খেলতে চাইছে, এই জিনিসটা ভুলে গেলে চলবে না। তারা কিছু মিস্টেকের জন্য কিন্তু সেই জায়গাটায় প্রবলেমটা ফেস করছে, কিন্তু বাদবাকি যদি দেখা যায় যে mohammedan football ওয়াইজ খুব ভালো football খেলছে এবং আগামী দিনে এই নর্থ ইস্ট ম্যাচেও কিন্তু mohammedan দুর্দান্ত football খেলবে। আর মহামেডানের যদি ভাগ্য ভালো থাকে, কয়েকটা ডিসিশান যদি তাদের ফেভারে চলে যায়, এই নর্থ ইস্ট দলকে কিন্তু হারাতে মহামেডানের অসুবিধা হবে না। আমরা জানি mohammedan সেন্টার ফরওয়ার্ড পজিশানে কার্লোস ফ্যানকাও যথেষ্ট ভালো প্লেয়ার, কিন্তু কার্লোস ফ্যানকাও গোল না করতে পারাটা এটা মহামেডানের একটা দুর্ভাগ্য।
কিন্তু জানুয়ারি মাসে অনেক কিছুই বদলাতে চলেছে, মানুষের ভাগ্যও বদলে যেতে পারে। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে চলে যাচ্ছ, তোমার গ্রহ নক্ষত্র চেঞ্জ হয়েও যেতে পারে। এটা কিন্তু অনেকেই বিশ্বাস করে এবং football ও কিন্তু এই জিনিসটার উপরে ম্যাটার করে চলে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ভাগ্য পরিবর্তন হওয়ার একটা মহামেডানের সম্ভাবনা আছে এবং mohammedan কিন্তু এই নর্থ ইস্টকে যদি হারাতে পারে তাহলে mohammedan কিন্তু অনেকটা ওপরের দিকে উঠে যাবে এবং তার সাথে সাথে কিন্তু এই মহামেডানের চিন্তাভাবনায় থাকবে যে আমরা টপ টেনের মধ্যে কি করে আসতে পারি, সেই চিন্তাভাবনাটাই কিন্তু তাদের মধ্যে দেখা যাবে। তাই নর্থ ইস্ট ম্যাচটা মহামেডানের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। যদি পেদ্রো বেনালি এই ম্যাচটাকে ছোটোভাবে দেখে তাহলে পেদ্রো বেনালি কিন্তু অত্যন্ত বড় ভুল করতে চলেছে। মহামেডানকে বলা হয় যে একটা ডার্ক হর্স টিম, যখন তখন কিন্তু জ্বলে উঠতে পারে। মহামেডানকে নিয়ে কেউ কখনোই প্রেডিকশান করতে পারবে না যে mohammedan এই ম্যাচ আগের ম্যাচটা খারাপ খেলেছে মানে এই ম্যাচটা বাজে খেলবে। তাই নর্থ ইস্ট যতই ভালো football খেলুক না কেন, mohammedan তাদের ভালো football খেলে mohammedan কিন্তু তাদের জয়টাকে সিকিওর করতে চাইবে। এছাড়া আরও বলতে পারি যে মহামেডানের বিশেষ করে কোচ অ্যান্দ্রে চিন্নিসব তিনি কিন্তু নতুন গেম প্ল্যানের চেষ্টা করছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রতি ম্যাচেই কিন্তু তিনি নতুন নতুনভাবে ফরমেশানে খেলিয়ে থাকছে প্লেয়ারদের। এর ফলে একটা জিনিস আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এই mohammedan দল বিভিন্ন ফরমেশানে খেলার ফলে মহামেডানের যে কম্বিনেশানটা গড়ে উঠছে সেটা কিন্তু ধারাবাহিকভাবে একটা কম্বিনেশানে আসার চেষ্টা করছে এবং এই উড়িষ্যা ম্যাচে যেই কম্বিনেশানে mohammedan খেলেছে সেই কম্বিনেশানটাই কিন্তু এই নর্থ ইস্ট ম্যাচে খেলতে চলেছে। এবারে দেখার বিষয় সেন্টার ফরওয়ার্ড পজিশানে অবশ্যই আমরা ম্যানজুকিকে পাচ্ছি না, সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস ফ্যানকাওয়ের চোটটা গুরুতর না হলেও একটু সমস্যা আছে, কিন্তু এই কার্লোস ফ্যানকাওকে কিন্তু আমরা তিন তারিখ মাঠে নামতে দেখার একটা সম্ভাবনা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan চেষ্টা করবে যে এই নর্থ ইস্টকে প্রথম অর্ধে একটা গোল দিয়ে দেওয়ার এবং নর্থ ইস্টের আলাদিন আজুরিকে যদি আটকে দেওয়া যায় তাহলে কিন্তু এই নর্থ ইস্টকে সঙ্গে পয়েন্ট পাওয়াটা কিন্তু অতটা বড় কঠিন হবে না এই মহামেডানের জন্য। আলাদিন আজুরি মুম্বাই সিটি এফসি ম্যাচে প্রথম মিনিটে গোল করে এগিয়ে দেয় এই নর্থ ইস্টকে এবং লাস্টের দিকে একটা গোল করে সে কিন্তু তিন নম্বর গোলটা করে। তাই এই আলাদিন আজুরি হচ্ছে এই নর্থ ইস্টের মেন প্লেয়ার, এই প্লেয়ারটাকে কিন্তু আটকাতে হবে মহামেডানকে। সেই গেম প্ল্যানটাই কিন্তু অ্যান্দ্রে চিন্নিসব করছে এবং অ্যান্দ্রে চিন্নিসব জানে যে নর্থ ইস্টের ম্যাচটা কতটা ভ্যালুয়েবল। নর্থ ইস্ট ম্যাচটা যদি সে জিততে পারে তার কনফিডেন্স লেভেল কিন্তু অনেক আপ হয়ে যাবে এবং তার যে পরবর্তী ম্যাচগুলো আছে বিশেষ করে বলা চলে বেঙ্গালুরুর সাথে, চেন্নাইয়ের সঙ্গে, মুম্বাই সিটির সাথে এই ম্যাচগুলো কিন্তু সে আরও ভালোভাবে গেম প্ল্যান করতে পারবে। সেই জন্যই এই নর্থ ইস্টকে হারানোটা মহামেডানের কাছে কিন্তু একটা প্রাথমিক লক্ষ্য থাকবে এবং নর্থ ইস্টকে হারাতে গেলে যে জিনিসগুলো করা দরকার সেটা করবে কোচ। এবং নর্থ ইস্টের একটা জিনিস আমরা দেখেছি যে নর্থ ইস্ট অনেক সময় তাদের গেম প্ল্যান থেকে হারিয়ে যায়, মাঝ মাঠটা কিন্তু অনেক সময় কাজ করে না। আমরা দেখে থাকি যে আলাদিন আজুরি নির্ভর হয়ে যায় এই নর্থ ইস্ট দলটা। এটা কিন্তু এই নর্থ ইস্টের সবথেকে বড় একটা মাইনাস পয়েন্ট এবং আলাদিন আজুরিকে বল সেট করে দেওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ঝাঁপায়। আর অন্যদিকে মহামেডানের যে ইয়াং ব্রিগেড, তারা কিন্তু যথেষ্ট পরিশ্রমী এবং এই যে আলাদিন আজুরি, এই আলাদিন আজুরিকে ঝুটিকা কিন্তু মার্ক করতে পারে, কারণ ঝুটিকার মধ্যে সেই কোয়ালিটি আছে যে এই আলাদিন আজুরিকে মার্ক করার মতো। এবং আমরা জানি ফার্স্ট লিগেও কিন্তু এই আলাদিন আজুরিকে খুব ভালোভাবে মার্ক করা হয়েছিল। তাই অ্যান্দ্রে চিন্নিসব যথেষ্ট একটা ক্যাপেবল ম্যানেজার আছে যে কিনা গেম প্ল্যানের মাধ্যমে এই জিনিসগুলোকে করতে পারে। এবং যেহেতু মহামেডানের এখন সেন্টার ব্যাক পজিশানটা অনেকটা বেশি ভালো দেখাচ্ছে, বর্তমানে লাস্ট ম্যাচে যেভাবে উড়িষ্যার এত বড় বড় ফরওয়ার্ডগুলোকে তারা আটকাতে পেরেছে, তার ফলে আমি বলতে পারি যে এই আলাদিন আজুরিকে আটকানোটা বিরাট বড় কিছু হবে না এই মহামেডানের জন্য। এর সাথে সাথে বলতে হবে যে মহামেডানের মিডফিল্ড পজিশানে ক্যাসিমোভ ক্যাসিমোভ এই ম্যাচে থাকবে না, কিন্তু ক্যাসিমোভ না থাকাতেও আমি বলতে পারি যে মাঝ মাঠে কিন্তু অবশ্যই অমরিন্দর সিং কিয়ামকে নামানোর চেষ্টা করবে কোচ, এবং তার সাথে সাথে আঙ্গুসানাও কিন্তু খেলবে। এর সঙ্গে সঙ্গে মোহাম্মদ ইরশাদ যেহেতু মিডফিল্ড পজিশানে এসে গেছে, তাই কিন্তু মহামেডানের জন্য একটা খুব ভালো সুবিধা হয়েছে, কারণ ইরশাদের মধ্যে ডিফেন্সিভ কোয়ালিটি যেমন আছে, তার সাথে সাথে কিন্তু সে ওপরের দিকে উঠে গিয়ে ভালো বলও বাড়াতে পারছে। আমরা দেখেছি যে ইরশাদ একখানা কিন্তু গোল করেছে এই ISL-এ, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটার মধ্যে কিন্তু ক্ষমতা আছে আগামী দিনে এই mohammedan দলের হয়ে খেলার জন্য। এখন দেখা যাক যে mohammedan অ্যান্দ্রে চিন্নিসব এই ম্যাচটার জন্য কি নতুন কিছু করে, কারণ ক্যাসিমোভ না থাকার ফলে অবশ্যই আমরা আঙ্গুসানাকে মাঝ মাঠে দেখতে পারি, এবং যদি আঙ্গুসানা মাঝ মাঠে নামে তাহলে কিন্তু মহামেডানের যে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটা সেটা কিন্তু খুব একটা খারাপ হবে না, কারণ ক্যাসিমোভ না থাকার জায়গাটাকে পূরণ করতে হবে। এই জিনিসগুলোর ওপর ম্যাটার করছে যে এই ম্যাচটা মহামেডানের কতটা ফেভারে যাবে। যেহেতু নর্থ ইস্ট মুম্বাই সিটিকে তিন গোলে হারিয়েছে, তার ফলে এটাই বলতে পারি যে mohammedan অনেক বেশি সংঘবদ্ধ হয়ে মাঠে নামবে এবং এই নর্থ ইস্টের টিমটাকে হারিয়ে তারা দেখিয়ে দেবে যে তারা যে কোনো পজিশানে যে কোনো মূল্যে যে কোনো টিমকে হারাতে সক্ষম। এই জিনিসটা কিন্তু আমরা মহামেডানের কাছ থেকে দেখতে পারি।
তাই আশা করব যে mohammedan তাদের footballটা দুর্দান্ত খেলবে এবং এই নর্থ ইস্টকে হারিয়ে লিগ টেবিলের ওপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।